বিশিষ্ট নবী প্রেমিক তাওহীদি জনতা, গোটা দুনিয়ার মুসলমান, গোটা দুনিয়ার ইসলাম পন্থীরা ঐক্যবদ্ধ, কাদিয়ানীরা অমুসলিম কাফের। আজকের মঞ্চ সাক্ষ্য দিচ্ছে এটা শুধু বাংলাদেশের একটা মহাসম্মেলন নয়, এটা গোটা দুনিয়ার মুসলিম মিল্লাতের মহাসমারোহ, মহাজাগরণ আজকে সোহরাওয়ার্দীতে উপস্থিত। এই মহাসম্মেলন থেকে পরিষ্কার বলতে চাই, কাদিয়ানীরা মুসলিম পরিচয়ে বাংলাদেশে থাকতে পারবে না। হিন্দু, মুসলিম, খ্রিস্টানরা বাংলাদেশে নিজ পরিচয়ে থাকে, কাদিয়ানীদেরকেও ভিন্ন পরিচয় বাংলাদেশে দিতে হবে, মুসলিম পরিচয়ে থাকতে পারবে না। কাদিয়ানীরা আমাদের দেশ থেকে মুসলিম পরিচয় নিয়ে কাবা শরীফে যায়, তারা কাবা শরীফের পবিত্র অঙ্গনকেও নাপাক করে। তাই বলতে চাই, কাদিয়ানীরা অমুসলিম, সাংবিধানিকভাবে তাদের এই পরিচয় দেওয়া হোক। তাদের মসজিদগুলো, তাদের উপাসনাগারগুলো মসজিদ নামে চলতে পারবে না। শেষ কথা বলি, নেতৃবৃন্দের প্রতি আহ্বান, কর্মসূচি দেন, নবী প্রেমিকরা তৈরি আছে। যতদিন পর্যন্ত কাদিয়ানীরা কাফের না হবে, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথেই ফয়সালা হবে ইনশাআল্লাহ।